মেলা মেলা মেলা। Minister এর পক্ষ থেকে বাদাম বাগিচা বাজারে চলছে 3 দিন ব্যাপী কিস্তি মেলা। মেলায় থাকছে Minister ব্র্যান্ডের সকল পণ্যে আকর্ষণীয় মূল্য ছাড়। মেলায় Minister ফ্রিজের সাথে পাচ্ছেন এলইডি টিভি একদম ফ্রি। এছাড়াও ফ্রিজ কিনলে পাচ্ছেন মিক্সচার গ্রাইন্ডার ও সিলিং ফ্যান একদম ফ্রি। মেলায় থাকছে সহজ কিস্তিতে Minister পণ্য ক্রয় করার সুবর্ণ সুযোগ। শুধু তাই নয়, ফ্রিজ কিনুন গরু জিতুন, ফ্রিজ কিনুন গরু জিতুন অফারে মেলায় যে কোনো ফ্রিজ ক্রয় করে স্ক্র্যাচ কার্ড ঘষে জিতে নিতে পারেন গরু অথবা নিশ্চিত ক্যাশ ডিসকাউন্ট। উক্ত মেলায় আসছে কুরবানি ঈদ উপলক্ষে ফ্রিজের প্রি বুকিং নেওয়া হচ্ছে, তাই আর দেরি না করে আজই চলে আসুন মেলায় এবং উপভোগ করুন আকর্ষণীয় সব অফার। মনে রাখবেন, স্থান বাদাম বাগিচা বাজার, মসজিদ সংলগ্ন দোকান। প্রয়োজনে মোবাইল 01966607113। Minister, লক্ষ্য এবার বিশ্বজয়।